এই তাকওয়া অর্জন করার মাধ্যমে আমরা আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত হতে পারবো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ বলেছেন বান্দা তোমাদের মধ্যে যেই যত বেশি তাকওয়াবান সেই তত বেশি আমি আল্লাহর কাছে সম্মানিত হবে। কেন আল্লাহ তাআলা বলেন না যে কার চেহারা কত বেশি সুন্দর, কার পাওয়ার কত বেশি আছে, কার ক্ষমতা কত বেশি, কার ধনসম্পদ কত বেশি, এ কথা কি বলেছেন আল্লাহ এখানে? না, আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে বেশি তাকওয়াবান, হয়তো তার শরীরের মধ্যে উন্নত মানের কাপড় নাও থাকতে পারে, সে যেই জায়গায় বসবাস করে সেই ঘর উন্নত মানের নাও হতে পারে। এই একটু আগে আমার এই মুরব্বী কথা বলেছেন যে ফটিয়ার বোয়ালিশা হুজুরের কথা বলেছেন, উনি বলছেন আমি ওখানে দেখা করতে গেছি, উনি যেই চকিতে উনি জীবনযাপন করতেছেন বা উনি রাত খাটান, এই চকিটা হলো ওনার শরীর সমপরিমাণ, উনি আমাকে বলতেছে একদম ছোট্ট চকির মধ্যে উনি জীবনযাপন করেছে। তাহলে ওনারা দুনিয়া বর্জন করেছেন কি জন্য? আখেরাত পাওয়ার জন্য। তাকওয়া অর্জন করেছেন। এই তাকওয়া অর্জন করার মাধ্যমে কি হয়েছেন? দুনিয়াতেও সম্মানিত হয়েছেন, আল্লাহর কাছে তো অবশ্যই সম্মানিত হবে। এই জন্য দুনিয়ার ক্ষমতা, এই দুনিয়ার লোভ লালসা, এগুলো আল্লাহর দরবারে কে কোন বংশ থেকে এসেছেন, কে কোন চৌধুরী বংশ থেকে এসেছেন, কার কত ডিগ্রি, কার চেহারা কত বেশি সুন্দর, এগুলো আল্লাহর দরবারে কি হবে না, গ্রান্টেড হবে না। আল্লাহর দরবারে একমাত্র গণ্য করা হবে, গণনা করা হবে, সেটা হলো তাকওয়াই একমাত্র কি হবে, গণনা করা হবে। লাইয়ানজুরুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের দিকে দৃষ্টি দিবেন না, ওয়ালা সুয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের চেহারার দিকে দৃষ্টি দিবেন না, তোমাদের ধনসম্পদের দিকে দৃষ্টি দিবেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং আল্লাহ তোমাদের কলবের দিকে দৃষ্টি দিবেন। কোন ধরনের কলব নিয়ে এসেছ? যেই কলবের মধ্যে হিংসা বিদ্বেষপূর্ণ কলব, নাকি হিংসা বিদ্বেষ মুক্ত নিষ্কলুষ মুক্ত একটা সুন্দর পবিত্র স্বচ্ছ কাচের গ্লাসের মতো স্বচ্ছ একটা কলব নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়েছে, সেটাই আল্লাহ দেখবেন। আর আমরা যদি এই তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি, দুইটা পুরস্কারের কথা কোরআনের দুইটা আয়াতের মধ্যে, সূরা তালাকের দুই নম্বর আয়াত, দুই এবং তিন নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আমরা যদি সত্যিকার অর্থে যদি তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ ভীতি যদি অর্জন করতে পারি, সবখানে আল্লাহ আমাকে দেখতেছেন, আমি কীভাবে অন্যায় কাজ করতেছি, এই আমার সামনে সুন্দরী নারী হেঁটে চলে যাচ্ছে, শরীরের অঙ্গভঙ্গ দেখিয়ে চলে যাচ্ছে, আমি যদি সত্যিকার অর্থে আল্লাহকে যদি ভয় করি, আমার দৃষ্টিশক্তি সাথে সাথে কি করে নিতে হবে, অবনত করে নিতে হবে। এইভাবে যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ বলতেছেন ইয়াজআল লাহু মাখরাজা, আমি তার জন্য বিপদ আপদ থেকে মুক্তির পথ উসিলা আমি তার জন্য বের করে দিব। সুবহানাল্লাহ। যত বড়ই বিপদে পড়ুক না কেন, আল্লাহ তার জন্য এমন একজন ব্যক্তি তার জন্য ফিট করে দিবেন যে ব্যক্তির সহযোগিতায় সেই বিপদ থেকে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কি করলে? তাকওয়া অর্জন করবে। ওয়া ইয়াজাল লাহু মাখরাজা। যে সত্যিকারের তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি, এই দুনিয়ার বালা মুসিবত বিপদ আপদ থেকে মুক্তির জন্য পথ আমাদের জন্য আল্লাহ কি করে দিবেন? উন্মুক্ত করে দেবেন। দুই নম্বর পুরস্কার, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ এমনভাবে রিজিক দান করবেন, ওয়ারযুকহু, তাকে এমনভাবে রিজিক দান করবেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কল্পনাও করে নাই, জল্পনাও করে নাই কোন জায়গা থেকে এই ধরনের রিজিক চলে আসতেছে, এত রিজিক চলে আসতেছে, সেই কল্পনাও করতে পারবে না। তাহলে আমরা দুইটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করেছি। এখন প্রথম নম্বর পয়েন্ট আমাদের কি ছিল? পবিত্রতা অর্জন করা। দ্বিতীয় নম্বর পয়েন্ট আমাদের কি? তাকওয়া অর্জন। তাহলে সর্বক্ষেত্রে আমরা আল্লাহকে ভয় করবো তো, নাকি মানুষের সামনে আল্লাহকে ভয় করব আর একাকী জীবনের মধ্যে আল্লাহকে ভয় করবো না, এমন না। সর্বক্ষেত্রে কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। যদি সর্বক্ষেত্রে আমরা আল্লাহকে ভয় করতে পারি, তাহলে অবশ্যই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে মুত্তাকি ফরহেজগার হিসেবে কবুল করুক, আমরা সবাই বলি আমিন। তৃতীয় নম্বর পয়েন্ট হলো আল মুতাওয়াক্কিলুনা, আল মুতাওয়াক্কিলুনা, যারা ভরসাকারী, আইল মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ, যারা আল্লাহর উপর সবসময় ডিপেন্ড করবে, নির্ভর করবে, ভরসা করবে, তাদেরকে আল্লাহ তাআলা কি করবে? পছন্দ করবেন। যেমন কোরআনে সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন তুমি কোন একটা কাজ করার জন্য সুদৃঢ় পরিকল্পনা গ্রহণ করবা, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন তুমি কার উপর ডিপেন্ড করবা, ভরসা করবা কার উপরে? আল্লাহর উপরে। কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপর ডিপেন্ড করে ভরসা করে তাদেরকে আল্লাহ তাআলা কি করেন? পছন্দ করেন। সুতরাং আমরা কার উপর ভরসা করব? কথা আবারও আওয়াজ কম হয়েছে। কার উপর ভরসা করব? আল্লাহ। এখন শীতকাল একটু ঘুম চলে আসবে, এই জন্য চাঙ্গা থাকতে হবে। তো আমরা কার উপর নির্ভর করব? আল্লাহর উপর আমরা নির্ভর করব, ভরসা করব। পৃথিবীর কোন শক্তির উপরে আমরা নির্ভর করব? পৃথিবীর কোন এই গোষ্ঠীর উপরে আমরা নির্ভর করব? পৃথিবীর কোন রাজনৈতিক ব্যক্তির উপরে আমরা নির্ভর করব না। আমরা একমাত্র কি করব? আল্লাহর উপর আমরা তাওয়াক্কুল করব। আমাদের প্রতিটা মুহূর্তে প্রতিটা কাজ কর্মে আমাদেরকে আল্লাহর তাওয়াক্কুল করতে হবে। যেমন ঘর থেকে বের হওয়ার সময়ও কিভাবে বের হব সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। কিভাবে বের হতে হবে বলেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন প্রতিটা ক্ষেত্রে কিভাবে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। আবার বলি, ঘর থেকে বিসমি অন্ততপক্ষে এতটুকু বলবো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বলেন, আমার বলেন, অর্থাৎ আল্লাহ তাওয়াক্কুল করে আমি বের হলাম, আল্লাহর উপর ভরসা করে আমি বের হলাম, আমার যাবতীয় বিপদ আপদ, গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে হাইজ্যাকার, পকেট মার থেকে শুরু করে যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ তুমি আমাকে কি করো, হেফাজত করো, রক্ষা করো। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আজ থেকে ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া আমরা পড়তে পারবো ইনশাআল্লাহ। আমরা নিজেরাই পড়বো, আমাদের সন্তান, আমাদের স্ত্রী যারা আছে তাদেরকেও আমরা বলবো ছোট্ট দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলবো আমরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। এই তাওয়াক্কুলের বিষয়ে আমাদের সমাজে একটু কি আছে, ভুল বুঝাবুঝি আছে। তাওয়াক্কুল হলো, প্রকৃতপক্ষে তাওয়াক্কুল হলো কোন একটা কাজ শেষ করে ফলাফলের জন্য আল্লাহর উপরে নির্ভর করা। কোন একটা কাজ শেষ করে ফলাফলের জন্য কার উপর? যেমন পরীক্ষার্থী আছে, এই দাখিল পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে ফেলবে, দেওয়ার পরে সে কি করবে, কষ্ট করে লেখাপড়া করে পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো মতো পরীক্ষা দিবে, দেওয়ার পরে রেজাল্টের জন্য আল্লাহর উপরে তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার কষ্ট, আমার শ্রম, আমার পরিশ্রম আমি করেছি, বা বাকিটা কার উপরে? আল্লাহর উপরে। সুতরাং তাওয়াক্কুলের মূল বিষয়, কনসেপ্ট হলো কি, কাজ করার পরে কি করতে হবে আমাদেরকে? আল্লাহর উপরে নির্ভরশীল করতে হবে। এখন আমাদের সমাজে আছে যে অনেক সময় দেখা যায় অনেকেই অপারগতা, কর্মহীনতা, দুর্বলতা, অলসতাকে আমরা তাওয়াক্কুল হিসাবে মনে করি। আমরা কাজ না করবারই তাকদিরে যা আছে তারই, আমি দিনের বেলায় কাজ করব না, কাজকর্ম করব না, তাহলে আল্লাহ রিজিক আমার ব্যবস্থা করে দেবেন, তাওয়াক্কালতু আলাল্লাহ বললে হবে? হবে না। তাহলে তাওয়াক্কুল কোনটা, বিষয়টা কেমন বিষয়? কাজ করার পরে আমরা কি করব? ফলাফলের জন্য আল্লাহর উপর কি করব? নির্ভর করব। এটাই হলো তাওয়াক্কুল। প্রকৃতপক্ষে তাওয়াক্কুল হলো যে কাজের পরিকল্পনা করা, পরিকল্পনা বাস্তবায়নের জন্য উপায় বের করা এবং নানান ধরনের কৌশল অবলম্বন করে ওই কাজ বাস্তবায়ন করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালানোর নাম হলো তাকওয়া। আবার বলতেছি, কি করতে হবে আমাদের? কাজের পরিকল্পনা করতে হবে, পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। এই কৌশলগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে, রোলিং করার মাধ্যমে, এই রোলিং করার জন্য, অ্যাপ্লাই করার জন্য, কাজটাকে বাস্তবায়ন করার জন্য প্রাণান্তকর চেষ্টা করাকে কি বলা হয়? তাওয়াক্কুল বলা হয়। বুঝাতে পারলাম এখন? তাহলে পুরা কাজটা আমাদের করতে হবে, এরপরে ফলাফলের জন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহর উপরে আমাদেরকে ভরসা করতে হবে। এক্ষেত্রে আমাদের একটা ব্যালেন্স রাখতে হবে যে অনেকেই মনে করে সব কাজ তো আমি করি, সব কাজ আমার ক্ষমতার বলে, হ্যাঁ, আমার শক্তির বলে, আমার টাকা পয়সা ক্ষমতার বলে আমি করেছি, অনেকে এটা মনে করে। এটাও যেমন ভুল, অনুরূপভাবে সব কাজ আল্লাহ করে দিবেন সেটাও ভুল। বুঝেন নাই মনে হয়? সেটা কি, আমি সব কাজ আমি করব, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করব না, এখানে আল্লাহর কোনো সহযোগিতা নেই, নাউজুবিল্লাহ। এটা যেভাবে ভুল, আমার কোনো ধরনের এখানে কোনো ধরনের দায়বদ্ধতা নাই, সব কাজ আল্লাহই করে দিবেন, আমার কোনো কষ্ট করতে হবে না, পরিশ্রম করতে হবে না, সেটাই ভুল। দুইটাই ভুল। আমাদের করতে হবে কি, আমাদের প্রচেষ্টা আমাদেরকে করতে হবে, এরপরে ফলাফলের জন্য আমাদেরকে কি করতে হবে, আল্লাহর উপরে আমাদেরকে নির্ভর করতে হবে। এটাই হলো তাওয়াক্কুলের সঠিক কনসেপ্ট হলো এটাই। কিন্তু আমাদের সমাজে তাওয়াক্কুল মানে বুঝি কি, আমি কাজকর্ম করবো না, তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা যেন না হয়।